ওকে, আপনার ই কমার্স ওয়েবসাইটের চেকআউট পেজে যদি এই এররটা পেয়ে থাকেন, আপনি যখন বিলিং অ্যাড্রেস ফিল করেন এবং প্লেস অর্ডার করেন তখন যদি এটা পেয়ে থাকেন, এটার মানে হচ্ছে আপনার বিলিং ডিটেলস থেকে কান্ট্রি ফিল্ডটা ডিসেবল করে রাখা হয়েছে। আপনি যদি এটা এনাবল করে দেন, ডেফিনেটলি আপনি কোনো না কোনো প্লাগ ইন বা কাস্টম কোড ইউজ করে এই ডিফল্ট ফিল্ডগুলোর মধ্যে থেকে কান্ট্রি কোডটাও, I mean country ফিল্ডটাও disable করে দিয়েছেন। তো ওই কোডটাকে, ওই ফিল্ডটাকে জাস্ট আপনার এনাবল করে দিতে হবে। তো আমি যদি আমারটাতে দেখাই কুইকলি, আমি আমার এই কান্ট্রি ফিল্ড পাশাপাশি অন্য ফিল্ডগুলোকে ডিসেবল করে দিছি। আমি একটা প্লাগ ইন ইউজ করেছি, সেটা হচ্ছে checkout field editor for WooCommerce by theme high. So এটার সেটিংসে যদি যাই, এখানে আমি দেখতে পাবো যে বিলিং কান্ট্রি এটা ডিসেবল করা ছিল। এটাকে জাস্ট আমার সিম্পলি এনাবল করে দিয়ে সেভ করে দিয়ে দিলেই এখানে এসে যদি আমি আবার রিফ্রেশ দিই তাহলে এখানে ফিল্ডটা চলে আসবে, আপনি যে দেখতে পারতেছেন। আর এখন যদি আমি প্লেস অর্ডার করি তাহলে দেখবেন যে আমার ইরোরটা শো করতেছে না। তো এইভাবে আপনাদের ই কমার্স ওয়েবসাইটে যদি এই ইরোরটা পেয়ে থাকেন, please and input your address, then এইভাবে আপনারা আপনাদের ইস্যুটা সলভ করতে পারেন। আশা করতেছি ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে। যদি হেল্পফুল হয়ে থাকে please don't forget to like and subscribe my channel. Thank you so much.